আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি সৌদি আরবের ডোমেস্টিক প্রবাসী? আপনি কি আমেল মঞ্জিল বা আপনার পেশা কি সাওয়াক্কাস? আপনার যদি দুই বছর বা তিন বছর বা চার বছর পূর্বের হুরুব থেকে থাকে, তাহলে আপনার জন্য ইতিহাসের সবচেয়ে বড় সুখবরটা কিন্তু আসতেছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। খুবই গোপন একটা খবর, যেটা কিন্তু এখন পর্যন্ত আপনাদের সাথে কেউই শেয়ার করেনি, কারণ সৌদি গভর্নমেন্ট এখনো অফিসিয়াল ভাবে এটা শেয়ার করেনি, কিন্তু গোপন ভাবে আমি খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রত্যেকেরই কিন্তু দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরের কথা মনে আছে, যখন দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরে সৌদি গভর্নমেন্ট দুইটা নিয়ম চালু করলো যে এখন থেকে কোনো কফিল বা কোম্পানি কোনো কর্মীকে সরাসরি হুরুব দিতে পারবে না, তাদেরকে টার্মিনেট করতে পারবে। আর এই টার্মিনেট করার পর তারা দুই মাস টাইম পাবে। এই দুই মাসের ভিতরে তারা যেখানে খুশি সেখানে কাফালা হয়ে যেতে পারবে অথবা দেশে চলে যেতে পারবে। এই নিয়মটা যখন থেকে চালু করলো তখন কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছে যে ভাই আমেল মঞ্জিল সাওয়াক্কাস এদের ক্ষেত্রেও কি একই নিয়ম? তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা নেই। এবং এই পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সালে আরো একটা নিয়ম চালু করে। নিয়মটা হচ্ছে যাদের পূর্বে হুরুব ছিল তারা কাফালা হতে পারবে। আর এটা কাদের ক্ষেত্রে? শুধুমাত্র জেনারেল প্রবাসীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা আমেল আইডি পেশাতে এসেছে, জেনারেল প্রবাসী, মুয়াসাসার প্রবাসী, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিউজটা প্রকাশ করা হয় যে পূর্বে যাদেরকে কফিল বা কোম্পানি হুরুব দিয়েছিল তারা শর্ত সাপেক্ষে এখন নতুন কফিলের কাছে কাফালা হতে পারবে। ঠিক এই পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত আমেল মঞ্জিল সাওয়াক্কাসের যে সকল প্রবাসী আছে যাদের পূর্বের হুরুব, তারা কিন্তু কেউই কাফালা হতে পারেনি। আর এই ধরনের প্রবাসীরা আমাদেরকে বারবারই প্রশ্ন করেছে যে আমাদেরকে কি কখনোই হুরুব তুলে বৈধ হওয়ার সুযোগ দিবে না? আর এই হুরুব তুলে বৈধ হওয়ার সুযোগটা খুব শীঘ্রই কিন্তু এই আমেল মঞ্জিল সাওয়াক্কাস প্রবাসীরা কিন্তু পেতে যাচ্ছে। খুব শীঘ্রই সৌদি গভর্নমেন্ট এই হুরুব তুলে কাফালা হওয়ার প্রথাটি চালু করে দিবে আমেল মঞ্জিল সাওয়াক্কাসদের জন্য। অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন যে কবে আমাদেরকে এই সুযোগটা দিবে। এখনো সৌদি গভর্নমেন্ট অফিসিয়াল ভাবে এটা অ্যানাউন্স করেনি, আমরা গোপনে বিষয়টা খবর পেয়েছি, তাই আপনাদের সাথে এই খুশির খবরটা শেয়ার করার জন্য চলে এসেছি। কেউই এখন কিন্তু তড়িহড়ি করেন না। এখন যদি তড়িহড়ি করেন, কাউকে টাকা পয়সা দেন, তাহলে প্রতারণার শিকার হবেন। আর যখনই সৌদি গভর্নমেন্ট এই হুরুব তুলে বৈধ হওয়া, কাফলা হওয়া, ইকামা বানানো, এই সকল নানা রকম সুযোগ দেয়, তখন কিন্তু প্রতারক চক্র ফাঁদ পেতে থাকে। তাই যাকে তাকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। যখন সৌদি গভর্নমেন্ট অফিসিয়াল ভাবে এটা অ্যালাউন্স করে দিবে তখন আমরাও বলবো, তখন আপনি বিশ্বস্ত কোনো মাধ্যম থেকে কাজ করার চেষ্টা করবেন। এবং এখন থেকেই ট্রাই করুন, আপনার আশেপাশে যদি কোনো ভালো সৌদি থাকে সেই সৌদি হাত করে রাখার চেষ্টা করুন। যখনই গভর্নমেন্ট সুযোগ দিবে সাথে সাথে আপনি সেই সৌদির কাছে কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাই খুব শীঘ্রই চলে আসতে যাচ্ছে হুরুব তুলে কাফালা হওয়ার সেই ঐতিহাসিক ঘটনাটি ঘটবে, যেটা কিন্তু অধীর আগ্রহে আমরা বসে আছি শুধুমাত্র আমেল মঞ্জিল সাওয়াক্কাসদের জন্য। অর্থাৎ যারা ডোমেস্টিক প্রবাস প্রবাসী আছেন, যদি আপনার পূর্বে হুরুব থাকে আপনিও খুব শীঘ্রই হুরুব তুলে কাফালা হতে পারবেন। একটু ধৈর্য ধরবেন, খুব শীঘ্রই সৌদি গভর্নমেন্ট অফিসিয়াল ভাবে কিন্তু এটা অ্যালাউন্স করে দিবে। তো অবশ্যই খুশির খবরটি অনুরোধ করতেছি সকলের মাঝে শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেকেই কিন্তু এটার অপেক্ষায় রয়েছে। খুশির খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদেরকে অনুরোধ করতেছি সকলের মাঝে শেয়ার করে দেন। আমিও যেমন আপনাদের মাঝে খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে শেয়ার করেছি, আপনারাও শেয়ার করে দেন। অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।